অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে। সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্য নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। রাশি মেষ রোম্যান্স। আজ আপনি যদি কোনো নতুন সম্পর্কের মধ্যে যান তাহলে সব দিকগুলি ভেবে দেখুন। এই সম্পর্কটিকে চালাতে গেলে বুদ্ধিবৃত্তি দিয়ে কাজ করুন, না হলে বয়ে যাবেন। আপনি হয়তো ভেসে যাবেন, কিন্তু তা আপনার পক্ষে ভালো হবে না। এটি তখনই সফল হবে যখন আপনি মনের দিক দিয়ে পরিষ্কার হবেন এবং আপনার আবেগগুলি সম্পর্কে সৎ হবেন। রাশি মেষ ক্যারিয়ার। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। রাশি মেষ ফাইন্যান্স। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে, ব্যবসায় নানা রকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোনো কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না, কেননা ভবিষ্যতে কোনো বড় সমস্যায় ফেঁসে যেতে পারেন, তাই আজ অপেক্ষা করুন। রাশি মেষ হেলথ। যে কোনো ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা অত্যধিক আবশ্যক। এরকম কোনো কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোনো ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন। রাশি বৃষ ওভারভিউ। আজ আপনার হয়তো নিজের পরিবারের কোনো সদস্যের দ্বারা নেওয়া কোনো সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, কিন্তু আপনি এই অবস্থায় নেই যে তাকে বদলাতে পারেন। সেই জন্যে ভালোভাবে যদি আপনি এর অভিযোগ না করে একে এমনি স্বীকার করে নেন, লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে। রাশি বৃষ রোম্যান্স। আজ আপনি আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের চোখে এড়িয়ে আপনার প্রিয়তমের সঙ্গে কিছু মুহূর্ত কাটাতে চান। যদি ফোনে আপনি তার সঙ্গে নিজের মনের কথা না বলতে পারেন, তাহলে রোজকার কাজের জগৎ থেকে সময় বের করে তার সঙ্গে সময় কাটান। এই স্মৃতি চিরকাল আপনার সঙ্গে থাকবে। রাশি বৃষ ক্যারিয়ার। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজে লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন না, কোনো অপরিচিত লোকের সামনেও নয়।
রাশি বৃষ, ফাইন্যান্স। আপনার বেহিসেবি অভ্যেসটাকে একটুখানি সংযত করুন, যেহেতু অর্থনৈতিক লাভ কম হবে। আপনি ছোটখাটো জিনিসে খুব খরচা করেন, যা আপনাকে খুব আনন্দ দেয়। যাই হোক, আপনি একটু বাস্তববাদী হন এবং খরচের অভ্যেসটা আপনার আয়ের সাথে সমতা রেখে করুন। রাশি বৃষ, হেলথ। আপনার স্বাস্থ্য সন্তোষজনক থাকবে, তবুও আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। তাই আপনি নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নিজেকে অসুস্থ মনে করেন তো সঙ্গে সঙ্গে বুঝে নিন আপনার শরীর খারাপ হচ্ছে, কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করলে আপনার শরীর ঠিক থাকবে। রাশি মিথুন, ওভারভিউ। আজ আপনার জীবনে ভ্রান্ত ধারণা সৃষ্টি হতে পারে। সাবধান থাকবেন, নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারেন। রাশি মিথুন, রোম্যান্স। আজ আপনার হৃদয় এবং আত্মা কোনো বিশেষ ব্যক্তির দ্বারা আকর্ষিত হতে পারে। যাই হোক, আপনার সাহসী প্রচেষ্টার মাধ্যমে এটা পূর্ণ সাফল্য পাবে। তাই আপনার সত্য অনুভূতি আপনার সঙ্গীকে জানান। তবে এটা সবসময় খেয়াল রাখবেন যে আপনার সঙ্গীও যেন এটা ভাবে যে এই সম্পর্কটি এক পক্ষের নয়। রাশি মিথুন, ক্যারিয়ার। আজ অফিস থেকে বেরিয়ে কোনো প্রদর্শনী বা সেমিনারে গিয়ে নতুন নতুন প্রযুক্তিবিদ্যার সঙ্গে পরিচিত হবেন। সর্বক্ষেত্রেই নিজের যোগাযোগ রাখুন, নতুন নতুন লোকের সঙ্গে আলাপ করুন এবং নিজের কর্মজগতের বৃদ্ধি ঘটান। রাশি মিথুন, ফাইন্যান্স। আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্য আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। আপনি দেখবেন আপনি যেরকম চাইছিলেন সেরকমই ডিল পাবেন। রাশি মিথুন, হেলথ। আজ আপনি চিন্তা থেকে সাবধান হন, এটি আপনার শরীর খারাপ করবে, যেমন অস্বাস্থ্যকর পাচনক্রিয়া বা মাথা ব্যথার শিকার হতে পারেন আপনি। আপনি এসব সমস্যা থেকে মুক্তি পাবেন যদি চিন্তা কম করেন ও লম্বা লম্বা শ্বাস নেন। রাশি কর্কট, ওভারভিউ। আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজ আপনার জানার ইচ্ছে হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রিভিল করুন। রাশি কর্কট, রোম্যান্স। আজ আপনার নতুন প্রেম প্রস্তুতি হয়ে উঠবে এবং আপনার সঙ্গীকে নিয়ে বেড়াতে বেরোন অথবা কোনো সিনেমা দেখুন, আর আপনার পরিবারও আপনার পছন্দ করা মানুষটিকে মেনে নেবে। রাশি কর্কট, ক্যারিয়ার। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ় চরিত্রের মানুষের জীবনে সুযোগের কোনো অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূরে নিয়ে যাবে।
রাশি কর্কট, ফাইন্যান্স। আজকে আপনাকে আপনার টাকা পয়সার ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকতে হবে, কেননা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। অদরকারি জিনিসের প্রতি খরচ করবেন না। নিজের প্রয়োজন সম্বন্ধে সচেতন হন, না হলে ভবিষ্যতে আপনাকে ভুগতে হবে। রাশি কর্কট, হেলথ। আপনি এটা জেনে স্বস্তি বোধ করবেন যে আপনার অসুখের সময় আপনার পরিবারের লোকেরা ও আপনার বন্ধুরা সব সময় আপনাকে সাহায্য করবার জন্য প্রস্তুত আছে। এই জন্যে যে কোনো রকম অসুবিধা হলে আপনি বিনা দ্বিধায় তাদের ডাকতে পারেন। অতীতে আপনি আপনার প্রিয়জনদের খুব সাহায্য আর সুপরামর্শ করেছেন ও দিয়েছেন। এবার ওদের পালা আপনাকে সাহায্য করবার, কেননা এখন আপনার সাহায্যের প্রয়োজন। রাশি সিংহ, ওভারভিউ। আজকে আপনি শারীরিক আর মানসিক দুটো রূপে সমানভাবে সুস্থ থাকবেন। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। রাশি সিংহ, রোম্যান্স। আজকের দিনটি যথেষ্ট উপভোগ্য দিন আপনার জন্যে। আপনার সঙ্গী আপনাকে যেভাবে ভালোবাসছে তা উপভোগ করার চেষ্টা করুন এবং আপনিও তাকে সেভাবে সমর্থন করুন। রাশি সিংহ, ক্যারিয়ার। আপনি যদি শিক্ষা জগতে থেকে থাকেন তাহলে আজ হয়তো কিছু সমস্যার মুখোমুখি হবেন। সেগুলি ঠান্ডা মাথায় কাটিয়ে উঠতে পারবেন। আপনার শান্ত আচরণ আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। রাশি সিংহ, ফাইন্যান্স। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসেবে আসতে পারে। আজকের দিনটি এই কারণেও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্ব ঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস দিতে পারেন। রাশি সিংহ, হেলথ। এইবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে কোনো আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোনো অঘটন না ঘটে যায়, কেননা কোনো দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে আপনার। আজ বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় ইলেকট্রিক শক লাগতে পারে এবং এও হতে পারে যে ওই বৈদ্যুতিক যন্ত্রটি বিফল হবে। আপনার জন্য এটাও ভালো হবে যে আপনি আগুন থেকে দূরে থাকুন, না হলে জ্বলে যাবার সম্ভাবনা রয়েছে। রাশি কন্যা, ওভারভিউ। আজকের দিনটা আপনার জন্য খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্য খুব বড় সফলতার দিন। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছাশক্তি আর অথক পরিশ্রমের ফল।
এই সময়টা আপনার উৎসব পালন করার সময়। দেরি করছেন কেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। রাশি কন্যা, রোম্যান্স। আজ আপনার সঙ্গী আপনাকে ছোটখাটো এবং যুক্তিপূর্ণ প্রতিক্রিয়া দিয়ে অবাক করে দেবে এবং এর ফলে আপনাদের সম্পর্ক নতুনভাবে প্রস্ফুটিত হয়ে উঠবে এবং ভবিষ্যতেও তার ছাপ থাকবে। রাশি কন্যা, ক্যারিয়ার। যারা কর্পোরেট ক্ষেত্রে আইনি ব্যবসায় আছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি খুব ভালো। যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তারা হতাশ হতে পারেন, আপনাকে এই মুহূর্তে ধৈর্য ধরতে হবে। রাশি কন্যা, ফাইন্যান্স। আজ সমস্ত দিক থেকে খুশির দিন। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে আজকে বড় লাভ আসবে। কোনো পুরনো লেনদেন যা আপনি ভুলে গেছিলেন তার থেকেও লাভ আসবে, যা আপনার জন্য আশ্চর্যজনক ব্যাপার। টাকা পয়সা এরকমই খরচা করে দেবেন না, বাঁচিয়ে রাখুন। রাশি কন্যা, হেলথ। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোনো হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। আপনার ডায়েট ঠিকই ছিল, কিন্তু অসাবধানতাবশত আপনি বাইরের খাবার বেশি খেয়ে ফেলবেন, তাই অবহেলা না করে সাবধান হন। রাশি তুলা, ওভারভিউ। আজ হয়তো আপনার নিজের বন্ধু আর সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখুন। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। রাশি তুলা, রোম্যান্স। আজকের দিন বলছে যে যদিও আপনি আপনার সম্পর্কে সুখী, তবু হয় আপনি দেখবেন যে আপনার সঙ্গী খুব ব্যস্ত, না হলে আপনার সঙ্গী দেখবে যে আপনি খুব ব্যস্ত। যাই হোক, আপনাদের মধ্যে যে কেউ অবহেলিত ভাবছেন নিজেকে এবং আপনার প্রতি আপনার সঙ্গী যত্ন ও ভালোবাসা হারাবেন। সময় নিয়ে আপনার জীবন সঙ্গীকে বলুন যে আপনি তার বিষয়ে কেমন অনুভব করেন এবং এতে আপনার উন্মুক্ততা এবং সততা সব সমস্যার সমাধান করে। যে সামান্য সমস্যা রয়েছে তাও দ্রুত সরে যাবে। রাশি তুলা, ক্যারিয়ার। এইটাই উপযুক্ত সময় এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোনো কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। রাশি তুলা, ফাইন্যান্স। আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোনো ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা একদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন, কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবে সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময় বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে। রাশি তুলা, হেলথ। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করার শক্তি কমে যাচ্ছে। আজ আপনি আপনার বন্ধুদের সঙ্গে ব্যায়াম করুন না কেন, এতে আপনারা একে অপরের প্রতি নজর রাখতে পারবেন। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্য এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে। রাশি বৃশ্চিক, রোম্যান্স। আজ আপনার সম্পর্কে দুশ্চিন্তা ও একঘেয়েমি দেখা দিতে পারে। আপনার মনে হবে যে যেভাবে আপনি আপনার সম্পর্কটাকে চাইছিলেন সেভাবে পাচ্ছেন না। তবে সময় নিয়ে কথা বলুন আর অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়বেন না। রাশি বৃশ্চিক, ক্যারিয়ার। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। রাশি বৃশ্চিক, ফাইন্যান্স। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা রয়েছে। যদিও একটু সময় লেগেছে, কিন্তু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। রাশি বৃশ্চিক, হেলথ। ওষুধের জন্য খরচা হওয়ায় আজ আপনার অর্থনৈতিক পরিস্থিতি এলোমেলো হয়ে যাবে। এটা আপনার হাতে নেই। হতে পারে বাড়িতে কারোর অসুখ বিসুখের জন্য আপনাকে খরচা করতে হচ্ছে। এই খরচ সব সময়ের জন্য হবে না, তাই আপনার পরিবারের লোকেদের জন্য আপনার খরচা করা উচিত। এই অসুখ বিসুখজনিত আর্থিক পরিস্থিতি কিছু দিনের জন্যেই থাকবে। রাশি ধনু, ওভারভিউ। আজকে আপনার পরিবার আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। এই সময় আপনার উচিত যে কোনো সহায়তার জন্যে তাদের ওপর ভরসা করা। সেই জন্যে তারা যা বলছে তা মন দিয়ে শুনুন। ওরা আপনার ভালো চায়। তারা আপনাকে যে পরামর্শ দেবে আপনার হিতকে লক্ষ্য রেখেই দেবে। ওদের কথা মন দিয়ে শুনুন। রাশি ধনু, রোম্যান্স। একজন আকর্ষণীয় মানুষ আপনাকে আকৃষ্ট করতে পারে, যার সঙ্গে আপনার সম্পর্কের সূত্রপাতের ইঙ্গিত আছে। তবে কোনো কিছু করার আগে বুঝে নিন যে এটা আপনার ভ্রান্তি নয়, নতুবা ভবিষ্যতে এর জন্য আপনাকে হতাশই হতে হবে। নতুন প্রেম খুঁজে পাওয়ার আনন্দে শুরুতেই আবেগে ভেসে যাবেন না, বরং দীর্ঘ, সুন্দর এবং একে অপরকে বুঝে নতুন সম্পর্কের বীজ বপন করুন।
রাশি ধনু ক্যারিয়ার। আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন, তবে সবসময় নিজের মূল লক্ষ্যের কথা মনে রাখবেন। আপনার নতুন পদ আপনাকে অনেক সুযোগ দেবে সম্মান লাভের ক্ষেত্রে। রাশি ধনু ফাইন্যান্স। এইসব দিনগুলোতে আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই লাভ হবে, তাই সঠিক পথে অগ্রসর হয়ে আপনি কোনো বড় ব্যাপারে বিনিয়োগ করুন যাতে ঝুঁকি রয়েছে। তাড়াতাড়ি পয়সা কামাবার চেষ্টা করবেন না, তাতে ভবিষ্যতে লাভ পাবেন। রাশি ধনু হেলথ। আজ আপনি কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবারের প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রার পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। রাশি মকর ওভারভিউ। হঠাৎ আসা সমস্যা আজ আপনাকে কোনো সমস্যার মধ্যে ফেলতে পারে। এই সমস্যাগুলি আপনার কাজে তোলপাড়ও করতে পারে। সময়ের এই চ্যালেঞ্জকে দৃঢ়তার সাথে সামনা করুন আর জিত হাসিল করুন। আপনি আবার সঠিক রাস্তায় চলে আসবেন। রাশি মকর রোম্যান্স। আজ আপনি আপনার প্রেমে ধাক্কা পাবেন। আপনার বিবাহ বিষয়ে যে বহুদিন ধরে আলোচনা চলছে সেখানে আজ আপনি ব্যর্থ হবেন। একজন বয়স্ক মানুষই এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে। রাশি মকর ক্যারিয়ার। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সঙ্গে ঝামেলা জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন, তাই এই সব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। রাশি মকর ফাইন্যান্স। বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোনো ঝুঁকি নেবেন না। মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনে বুঝে বিনিয়োগ করুন। রাশি মকর হেলথ। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন। রাশি কুম্ভ ওভারভিউ। আজকে আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন। কিছু দান নিশ্চয়ই করবেন। রাশি কুম্ভ রোম্যান্স। আপনি হয়তো আজ ইন্টারনেটের মতো মাধ্যমের সাহায্যে আপনার পছন্দসই ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। যোগাযোগের সংযোগ আপনার রয়েছে এবং আপনি সেই আনন্দ থেকে বঞ্চিত হবেন না। দম্পতিরা আজ তাদের ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করবেন এবং আজই সেই সম্পর্কটি বিবাহে পরিবর্তিত হতে পারে যা বহুদিন ধরে পড়ে রয়েছে এবং যা সারা জীবন টিকবে। রাশি কুম্ভ ক্যারিয়ার। আজ আপনি আপনার লক্ষ্যে পৌঁছনোর ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হবেন।
আপনি আজ বুঝতে পারবেন যে আপনি আজ যদি কঠোর পরিশ্রম করেন তাহলে এগিয়ে যেতে পারবেন, কারণ এই পৃথিবীতে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কোনো মাপকাঠি করা যায় না। রাশি কুম্ভ ফাইন্যান্স। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয়করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদও পাওয়া যায়। মনে রাখবেন, ঠিক যেমনভাবে আপনার কাছে ভালো জিনিস আসে কোথাও না কোথাও থেকে, ঠিক সেইভাবেই আপনার সেই ভালো জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়াও উচিত। রাশি কুম্ভ হেলথ। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকবেন আর আপনার শরীরও মজবুত থাকবে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। রাশি মিন ওভারভিউ। নিজের সম্পর্কের মধ্যে ভুল ভ্রান্তি মেটানোর এইটা একটা ভালো দিন। নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান তৈরি করে ওদের আনন্দিত করে দিন। একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে ওদের নিয়ে ঘুরতে যান। এইরকম কিছু একটা করে ফেলুন, দেখবেন আপনি কতটা আনন্দিত হবেন। রাশি মিন রোম্যান্স। আজ আপনি ভেতর থেকে উষ্ণ বোধ করবেন, কারণ আপনি জানেন যে আপনার সঙ্গী আপনার পছন্দকে কতটা সমর্থন করে। আপনার মনে হতে পারে যে এই মানুষটি আপনাকে শর্তহীন সমর্থন করে, যেভাবে আপনার পরিবারও হয়তো করত না। এই সম্পর্কটিকে গুরুত্ব দিন, কারণ এর জন্যেই আপনি ডানা মেলে উঠতে পারবেন। আপনি আপনার এই সম্পর্কের জন্য নিজেকে সম্পূর্ণ মনে করবেন। রাশি মিন ক্যারিয়ার। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চান তারা শীঘ্রই ভালো খবর পাবেন। আপনি যদি আজ এই সুযোগ কাজে লাগান তাহলে আপনি ভালোভাবেই এগিয়ে যাবেন। আপনি যদি একজন ছাত্র হন তাহলে নিজের বিষয়ে সফল মানুষদের খুঁজে বের করুন। অনেকেই কম বয়সী ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে পছন্দ করেন, তাদের এই পছন্দকে নিজের কাজে লাগান। রাশি মিন ফাইন্যান্স। যদি আপনি কোনো নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র শর্তাবলী ভালো করে পড়ে দেখুন। সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। তাই এই ছোটখাটো ভুলগুলোকে ধরতে পারলে পরে অনেক খরচ সাপেক্ষ বিপদও ঝামেলা থেকে বাঁচা যেতে পারে। রাশি মিন হেলথ। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন।